কথা কন ঠিক না ব্যাঠি? ও বাবা, বারুদের মতো ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাজী হালদি জোরে। এ কি হলো? এই দড়ি ধরেন না, আমার পরে এত পড়ে কেন? দড়ি ছিঁড়ে যায়। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার হাত তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালাইয়া গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে। দিল। পালাইয়া গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবে আজ? খেলতে খেলা জনগণে আসে যে তারা ফেকায়। কথা বলেন ঠিক না বেঠে? খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবে আজ? খেলতে খেলা জনগণে আসে যে তোর অপেক্ষায়। আই ফিরে আই কাউয়া কাদের, আই ফিরে আই কাউয়া কাদের, বেটা হলে এক বাবার পালিয়া গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই।
কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। কথা কোন ঠিক রে বাকি? এবার একটু মজা তো করলামই, এবার একটু চলগন হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ।